আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করেছেন। যারা অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে, এদের উপরে ফরজ করেছেন আল্লাহ পাক। এজন্য নবীকে আয়াত দিয়ে এর দলিল সহ, ফরজ হওয়ার দলিল সহ আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হে রাসূল, মানুষের উপর আল্লাহ পাকের এই অধিকার রয়েছে যে ব্যক্তি এ ঘর অর্থাৎ কাবা শরীফ পর্যন্ত যাওয়ার জন্য, পৌঁছার জন্য সামর্থ্য রয়েছে, সে যেন অবশ্যই হজ পালন করে। আজকে দুর্ভাগ্য, আমরা হজ থেকে মাহরুম হয়ে গেলাম। কি জন্য? করোনা ভাইরাস এসেছে। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব, আমরা বেশি বেশি ইবাদত করব, এই বালা মুসিবত, রোগ বালাই থেকে যেন আল্লাহ পাক আমাদের মুক্ত করে দেন। তা না করে আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি, পরকালের চিন্তা ছেড়ে দিয়েছি। তার বাস্তব প্রমাণ আমি আপনাদের সামনে একটু কথা বলে মূল আলোচনায় যেতে চাই। আপনারা শুনেছেন পেপার পত্রিকায় ডাক্তার সাবরিনার কথা। এনাকে আমি বলি বিশ্ব বাটপার। শুধু বিশ্ব বাটপারও নয়, ওর স্বামী হচ্ছে আরিফুল ইসলাম। সে এক নয় দুই নয়, ভুয়া করোনা টেস্ট করেছেন, জাল সনদ দিয়েছেন, একটি নয় দুইটি নয়, প্রায় 15,460টি ভুয়া রিপোর্ট দিয়ে সে 8 কোটি টাকা হাতিয়ে নিয়েছে। আপনারা 17 জুলাইয়ের বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় দেখবেন, এই বিশ্ব বাটপারেরা মনে করেছে আমরা দুনিয়াতে আছি, দুনিয়াতে থাকবো, আমরা দুনিয়াতে আমোদ ফুর্তি করব, অথচ তাদের দিন নিয়ে কোনো চিন্তা নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটি জিনিসের একটা স্তম্ভ আছে, খুঁটি আছে। আমাদের ঘর বানানোর জন্য খুঁটি আছে, ঠিক এই রকম করে ইসলামেরও খুঁটি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর স্থাপিত।
এক নাম্বার হলো কালিমাকে সাক্ষ্য দেওয়া, তাওহীদের উপরে সাক্ষ্য দেওয়া। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো রব নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই। আছে নাকি? কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই। সব কিছু ভালো মন্দ যা কিছু আমাদের করান তিনি হচ্ছেন আমাদের রব, তিনি আমাদের আল্লাহ। এই সাক্ষ্য দেওয়া। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হলো আল্লাহর রাসূল এবং আমাদের নবী। বলে সুবহানাল্লাহ। নামাজ কায়েম করা, রমজান মাসে রোজা রাখা, যাকাত প্রদান করা, আর সেটা সবচেয়ে বড় শ্রেষ্ঠ ইবাদত এই যে জিলহজ মাসের আমরা হজ করব, কিন্তু আল্লাহর কি পক্ষ থেকে মহিমা, হজ থেকে আমরা বিরত হয়ে গেছি। অথচ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হাজ্জা, নিশ্চয় আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ কি করো, যথা সময় আদায় করো, দেরি করো না। এই ঘটনা আমি আপনাদের সামনে ছোট্ট সংক্ষিপ্ত আকারে বলতে চাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র সহ যখন কাবা ঘর পূর্ণ নির্মাণ করলেন, নির্মাণ কাজ যখন শেষ হয়ে গেল, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, আমি আমার সন্তান সহ এই কাবা ঘর পূর্ণ প্রতিষ্ঠিত করলাম, এর খেদমত করলাম, আপনি আমাদের বরকত দিয়ে দিন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে ইব্রাহিম, চিন্তা করো না, তোমার একটি কাজ তোমার উপর আমি দায়িত্ব দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, কি এমন দায়িত্ব? আল্লাহ পাক বললেন, উঁচু জায়গায় উঠে তুমি প্রচার করে দাও, আহ্বান জানাও। কি আহ্বান জানাবেন? ওয়া আযযিননি ফিন নাস বিল হজ, হজ্জের জন্য তুমি মানুষকে ডাকো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি এখান থেকে ডাকবো, এখান থেকে শুনবো, কে শুনবে আমার ডাক, কে সাড়া দিবে? গোটা পৃথিবী তো যাওয়া সম্ভব হবে না। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, তোমার দায়িত্ব হলো শুধু ডাকা। আল্লাহ পাক বললেন, আলাইকাল আযান, তোমার দায়িত্ব হলো ডাক দেওয়া, ওয়া আলাইনাল ইবলাগ, আর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে একটা উঁচু জায়গায় উঠে তিনি ডাক দেওয়া শুরু করলেন। তাফসীরের মধ্যে আসছে, যেই জায়গাটাতে তিনি উঠেছেন ওই জায়গাটাকে আল্লাহ পাক পাহাড়ে পরিণত করেছেন। বলে সুবহানাল্লাহ। এই পাহাড়টার নাম হচ্ছে কুবাইস পাহাড়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে ডাক দিয়া বললেন, ইন্না রাব্বাকুম কদ বানি বাইতান কাতাবা আলাইকুমুল হজ ইলাল বাইতে ফাআজিবু রাব্বাকুম। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদের রব একটি ঘর নির্মাণ করেছে, অতএব তোমরা তোমাদের আহ্বানে তোমরা সাড়া দাও বলে সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে আসছে, যারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়েছেন, ওই সমস্ত রুহের জগতে যারা বলেছে লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, আজকে পৃথিবীতে ওই সমস্ত রুহরা যে সমস্ত শরীরের মধ্যে অ্যাটাক করেছে, সংযোজন হয়েছে, আল্লাহ পাক দিয়েছে, তারা হজ করেছে এবং তারা কিয়ামত পর্যন্ত করতে থাকবে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, হযরত আবু হুরায়রা থেকে একটি হাদিস না বললেই হয় না। একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হজ, হে মানব জাতি, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, অতএব তোমরা হজ যথাসম্ভব করো। আজকে আমাদের বাংলাদেশে দেখা যায় বুড়ো হয়েছে থুতরে, তারপর হজের জন্য আমরা যাই। হজের যে কাজগুলো আছে, কষ্টকর কাজ আছে, পরীক্ষামূলক কাজ আছে, এগুলো আমরা চিন্তা করি না। আমরা এগুলো যথাসময় না করার কারণে, ইয়ং বসে যুবক বসে না করার কারণে আমরা সেগুলো যথাযথভাবে পালন করতে পারি না। নবীজি বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা জাযাউ ইল্লাল জান্নাহ, হজ্জের মাবরুর এর প্রতিদান জান্নাত ছাড়া কিছু নাই বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, ছোট্ট একটি ঘটনা না বললেই হয় না। একজন আল্লাহর ওলি হযরত সাদুন খাওলানি রহমাতুল্লাহ আলাইহি একদিন বসে আছেন, কয়েকজন লোক এসে তাকে বলল, হে আল্লাহর বান্দা, এই কিছুক্ষণ আগে একটি লোককে হত্যা করা হয়েছে, কিন্তু লোকেরা তাকে আগুনে পুড়ানোর জন্য চেষ্টা করছে, কিন্তু তিনি আগুনে পুড়িয়ে যাচ্ছে না, এর কারণটা আপনি বলতে পারেন? হযরতে খাওলানি রহমাতুল্লাহ বললেন, সম্ভবত তিনি জীবনে তিনবার হজ করেছে। বলে সুবহানাল্লাহ। লোকেরা সাক্ষ্য দিয়ে বলল, হ্যাঁ, তিনি জীবনে তিনবার হজ করেছে, এই জন্য আগুনে তাকে পোড়া সম্ভব হয় নাই। এই কথা বলে সঙ্গে সঙ্গে আল্লাহর নবী আবার এই কথা তার কানে যখন আসলো, তিনি কি বললেন? হযরতে বুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন-নাফাকাতু বিল হাজ্জি কান-নাফাকাতি ফি সাবিলিল্লাহি বিসাবঈ মিয়াতি দিফ। আল্লাহর রাস্তায় জিহাদের খাতে অর্থ ব্যয় করলে যেমন একের বিনিময়ে 700 গুণ সওয়াব পাওয়া যাবে, ঠিক তেমনি ভাবে হজের খাতে অর্থ ব্যয় করলে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা আছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি, দুইজন ব্যক্তি রাসূলের খেদমতে আসলেন, এসে রাসূলকে সালাম দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হলাম একজন আনসার গ্রুপ বাহিনীর লোক, আর একজন হলাম সাকাফি বাহিনীর গ্রুপের লোক, আমরা আপনার কাছে জানার জন্য কিছু প্রশ্ন করতে চাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের প্রশ্নগুলো না করাই আমি তোমাদের উত্তর দিব না, তোমরা প্রশ্ন করবে। এইবার তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিনা প্রশ্নই তো যদি আপনি আমাদের উত্তরগুলো দেন তাহলে তো খুবই ভালো হবে, মজা হবে, আমরা আবার তৃপ্তি লাভ করতে পারবো। এইবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা হজ্জের বিষয় নিয়ে আমার কাছে প্রশ্নের জন্য এসেছো। সুবহানাল্লাহ। লোক দুইটা আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে আপনি প্রিয় নবী, আসলে আপনি রাসূল, আপনি রাহমাতাল লিল আলামিন, আপনি আমাদের মনের কথা বলে ফেলেছেন। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রাসূল বললেন, শোনো, হজ্জের জন্য বের হলে কি পরিমাণ সওয়াব পাওয়া যাবে? নাম্বার 1, এই প্রশ্ন করার জন্য তোমরা আমার কাছে এসেছিলে। তারা বলল, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা এই প্রশ্নই করতে এসেছিলাম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোন আল্লাহর বান্দা সহিহ নিয়তে হজ করার জন্য, একটি নেকি করার জন্য কদম মেরে মেরে বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিটি কদমের বিনিময়ে একটি করে নেকি লেখা শুরু করেন ফেরেশতারা, আরেকটি করে গুনাহ তার জীবন থেকে কর্তন করার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিয়ে দেন। সুবহানাল্লাহ। নবীজি এবার 2 নাম্বার বললেন, হে আল্লাহর বান্দা, 2 নাম্বার তোমাদের যে প্রশ্ন ছিল, তাওয়াফের পর 2 রাকাত নামাজ পড়লে কি সওয়াব হবে, তাওয়াফের পর 2 রাকাত নামাজ পড়লে কি সওয়াব হবে, এই প্রশ্ন তোমরা করতে এসেছো। লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঠিকই বলেছেন। রাসূল এবার উত্তর দিয়ে বলছেন, একজন আরবি গোলাম আজাদ করলে যেই সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেন। বলে সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, সাফা মারওয়া দৌড়ালে কি পরিমাণ সওয়াব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন ব্যক্তি যখন সাফা মারওয়া পাহাড়ে যখন দৌড়াদৌড়ি ছুটাছুটি করে, হক আদায় করে, 70টি গোলাম আজাদ করলে যেই সওয়াব, আল্লাহ পাক তার আমলনামায় সেই সওয়াব দিয়া দেন। বলি সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার, তোমরা যে প্রশ্ন নিয়ে এসেছো, আল্লাহর নবী বললেন, আরাফার ময়দানে গেলে এবং শয়তানকে পাথর মারলে কি সওয়াব হবে, সেই বিষয়ে তোমরা আমাকে প্রশ্ন করার জন্য এসেছো। লোক দুইজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আপনি আপনার সাদ্দাকতা, আপনি সত্য কথা বলেছেন। নবীজি বলেছেন, যারা আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন আমি তোমাদের ক্ষমা করে দিলাম এবং তোমাদের পাথর মারার কারণে, পাথর নিক্ষিপ্ত করার কারণে তোমার আগের এবং পরের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর, তোমরা যে প্রশ্ন আমাকে করবা সে কথাটাই আমি বলে দেই। এইবার লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন। রাসূল বললেন, কুরবানি ও তাওয়াফে জিয়ারত করলে কি পরিমাণ সওয়াব, আপনি এই বিষয়ে একটু বলে দেন।
আল্লাহর রাসূল বললেন, যারা কুরবানি করবে, কুরবানির পরিবর্তে যত টাকা পয়সা ব্যয় করবে, তারা নিজের জন্য পুঁজি জমা করে পরকালের জন্য তারা নাজাতের মাধ্যম হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। সর্বশেষ যখন জিয়ারত করা হয় তখন বান্দার আমলনামায় কোনো আর গুনাহ থাকে না, নিষ্পাপ হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। সর্বশেষ কথা যে কথাটি বললাম, আল্লাহর নবী বলেছেন, মান আরাদাল হাজ্জা ফালইউআজ্জিল, যে ব্যক্তি হজ করার ইচ্ছা করে তার উচিত শীঘ্রই যথাসম্ভব তাড়াতাড়ি কেন যেন হজ শেষ করে। নবীজি আরেকটা হাদিসের মধ্যে বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ওয়ালাম ইয়ারফুস ওয়ালাম ইয়ারসুক রাজা কায়াউমি ওয়ালাতু উম্মুহু, যে ব্যক্তি আল্লাহ পাকের আদেশ পালনার্থে তার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে হজ করে, সেই হজের মধ্যে ছোট বড় সকল গুনাহ থেকে সে মুক্ত হয়ে তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলে যেই রকম নিষ্পাপ হয়ে যায়, আল্লাহ পাক তাকে সেই দিন নিষ্পাপ করে এই দুনিয়া থেকে একবারে মাসুম বান্দা হিসাবে কবুল করে নেন। বলে সুবহানাল্লাহ। সবশেষে একটি কথা বলে আমি শেষ করব। সেই কথাটা হচ্ছে, হযরতে মুসা আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে প্রশ্ন করতে গিয়ে বলেছেন, আল্লাহ পাক চারটি জিনিস আপনি জমিনের বুকে মানুষকে দিয়েছেন আর চারটি জিনিস দিয়েছেন, মোট আটটি। চারটি যদি আপনি রাখতেন আর চারটি বাতিল করতেন তাহলে মানুষের জন্য সুবিধা হতো। হযরতে মুসা আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ পাক বললেন যে হে মুসা, সেই চারটি আবার ওই চারটি কি একটু বলবেন? হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি মানুষকে যদি জীবন দিয়েছেন এটা কিয়ামত পর্যন্ত দিতেন আর মৃত্যুটা বাতিল করে দিতেন, আমার মনে হয় খুবই ভালো হয়ে যেত। দুই নাম্বার প্রশ্ন করেন, আল্লাহ আপনি মানুষকে সর্বাবস্থায় ধনী বানাতেন, গরিব যদি না বানাতেন। তৃতীয় নাম্বার, আপনি যদি মানুষকে সর্বাবস্থায় সুস্থতা বানাতেন, অসুস্থতা না করতেন। চতুর্থ নাম্বার, আপনি জান্নাত জাহান্নাম বানিয়েছেন, শুধু জান্নাতি করে যদি মানুষকে আপনি কবুল করতেন, জাহান্নামী না করতেন, আমার মনে হয় খুবই ভালো হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন মুসা ইসলামের কথা শুনে বললেন, মুসা শোনো, কিয়ামত পর্যন্ত যদি মানুষকে হায়াত দিতাম মানুষ সব কিছু ভুলে যেত, মৃত্যুর কথা স্মরণ করত না। আর যদি ধনী বানিয়ে দিতাম ওই মানুষের আমার শুকরিয়া জ্ঞাপন করত না। সুস্থতা যদি সর্ব অবস্থায় রাখতাম, অসুস্থ কি জিনিস, কষ্ট কি জিনিস মানুষের এটা বুঝতো না। আর জান্নাত যদি আমি জাহান্নাম না বানাতাম, মানুষেরা এই জাহান্নামের ভয়ে আমাকে ভয় করত না, আমাকে রব বলে তারা স্বীকার করত না। মানুষেরা যা ইচ্ছা, আজকে সারা বিশ্বে সারা বাংলাদেশে যা হচ্ছে, সাইদ আরিফুল ডাক্তার সামিনা যা করছেন সাবরিনা, শুধু তাই নয়, আপনারা জানেন পাপিয়ার ঘটনাও আপনাদের জানা আছে। এই।
এইভাবে প্রতিটি মানুষের জীবন এইরকম করে চলাফেরা করতো যদি আল্লাহ পাক এই নেগেটিভ চারটা জিনিস না দিতেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমরা যেন প্রতি বছর হজ করতে পারি। এবছর আমরা করোনার জন্য হজ করতে পারলাম না, কিন্তু আমরা যখন হজের সুযোগ পাবো, অর্থ সম্পদ যখন থাকবে, আমরা এই গুরুত্বপূর্ণ আমরা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ পালন করব। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। এই বলে আমি আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।